আসসালামু আলাইকুম। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠায় যে অনুশীলনীর অঙ্ক আছে, অনুশীলনীর অঙ্কের ৪, ৫ ও ৬ নিয়ে এগুলো সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো আলোচনায় চলে যাই। ৪ নম্বর অঙ্ক দেখো। ৪ নম্বর অঙ্ক বলছে রূপা ও মনির কাছে একসাথে ৮৭৫ টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? এখানে দেখো, মনি আর রূপার একসাথে এত টাকা আছে ৮৭৫। এর মাঝে আবার মনির কাছে টাকা বেশি আছে কত? ১২৫ টাকা। তার মানে এই টাকাগুলো দুইজনের একত্রে আছে, এই একত্রে এই টাকাগুলোর ভিতর আবার ১২৫ টাকা বেশি আছে মনির। তাহলে মনি আর রূপার প্রত্যেকের টাকার পরিমাণ বের করতে হবে। এই টাকার পরিমাণটা বের করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে করতে হবে দুইজনের টাকার পরিমাণ সমান করতে হবে। দুইজনের টাকার পরিমাণ যদি আমরা সমান করি, তাহলে এই ৮৭৫ থেকে বেশি টাকাটা, মনির কাছে যে বেশি টাকা আছে সেই টাকাটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের দুইজনের টাকার পরিমাণ সমান হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে এই ৮৭৫ থেকে বেশি টাকাটা বিয়োগ করব। বিয়োগ করলে দুইজনের টাকা সমান হয়ে যাবে। ৪ নম্বর অঙ্ক আমাদের প্রথমে লিখতে হবে মোট টাকা থেকে মনির বেশি টাকা বাদ দিলে দুইজনের টাকার পরিমাণ সমান হবে। তাহলে মোট টাকা কত? ৮৭৫। ৮৭৫ বিয়োগ বেশি টাকা হচ্ছে ১২৫, বিয়োগ করলে বের হবে কত? সমান। দুইজনের যে একত্রে টাকা থাকবে সেই টাকাটার পরিমাণ হবে কত? সমান। বিয়োগ করলে হবে ৫ ৫ মিলে গেলে ০, ৫, ৭৫০ টাকা। এই ৭৫০ টাকা দুইজনের টাকা এবার সমান হয়ে গেল। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ৭৫০ টাকা দুইজনের। তাহলে দুইজনের টাকার ভিতর একজনের টাকা বের করতে হলে আমাদের ২ দিয়ে ভাগ করলে একজনের টাকা বের হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে বের করব রূপার টাকা। রূপার টাকা বের করলে কত বের হবে? ৩৭৫ টাকা বের হলো। এইবার এটা বের হলো আমাদের কার টাকা? রূপার টাকা। এবার আমরা মনির টাকা বের করব। মনির টাকা কত? রূপার টাকার চেয়ে বলেছে মনির কাছে রূপার চেয়ে ১০০ টাকা বেশি, ১২৫ টাকা। তাহলে রূপার কত বের হলো? ৩৭৫ টাকা। তাহলে মনির এই ৩৭৫-এর সাথে আরও কত যোগ করতে হবে? ১২৫। এই যে ১২৫ টাকা যেহেতু বেশি আছে এত টাকা, তাহলে যোগ করলে হয় ৫ ৫ ১০, হাতে থাকে ১ আর ১ ২ আর ৩ ৫, ৫০০ টাকা। তাহলে অতএব মনির আছে ৫০০ টাকা ও রূপার আছে কত? ৩৭৫। এটাই রূপার, মনির কাছে ৫০০ টাকা আর রূপার কাছে ৩৭৫ টাকা। তাহলে তোমরা দেখো হিসাব করে যে রূপার যেই টাকাটা আছে তার থেকে ১২৫ টাকা মনির বেশি আছে কিনা। অবশ্যই বেশি আছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার ৫ নম্বর অঙ্ক করবো। ৫ নম্বর অঙ্ক বলছে পিতা, ৫ নম্বর অঙ্ক পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৫৫ বছর। পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স বের করো। শিক্ষার্থী বন্ধুরা, এই ৫ নম্বর অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা দেখো, এখন আমরা এর সমাধান করব। ৫ নম্বর অঙ্ক বলছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি মানে দুইজনের যোগফল ৫৫ বছর। পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ, অর্থাৎ পুত্রের যে বয়স হবে তার ৪ গুণ বয়স হবে পিতার বয়স। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব কত, এখানে বলেছে পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ, তার মানে তাহলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স সমান পুত্রের বয়সের কয় গুণ? ১ গুণ। পুত্রের বয়সের ১ গুণ। ১ গুণ মানে কি, পুত্রের যে বয়স সে বয়সের সাথে ১ দ্বারা গুণ করলে বয়সটা ঠিকই থাকবে। এবার আমাদের লিখতে হবে কি, পিতার বয়স পুত্রের বয়সের ৪ গুণ। পিতার বয়স সমান পুত্রের বয়সের কত? ৪ গুণ। এবার আমরা দুইজনের সমষ্টি বের করব। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আমাদের বের হলো কত? পুত্রের বয়সের ৫ গুণ। তার মানে পুত্রের বয়সের ৫ গুণ সমান এত। আমরা এখানে সহজ করে লিখলে আমরা লিখতে পারি কি, পুত্রের বয়সের ৫ গুণ সমান ৫৫ বছর। এই যে পিতা পুত্রের বয়সের সমষ্টিটা কত? ৫৫ বছর। অতএব তার মানে পুত্রের বয়সের ১ গুণ সমান কত হবে? এটা দিয়ে ভাগ, সেটা বের হবে কত? পুত্রের বয়স। অতএব পুত্রের বয়স সমান কত? ৫৫ ভাগ ৫, তাহলে ৫ ১১ ৫৫ বছর। এটা ভাগ করলে হয় ১১ বছর। এখানে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, পুত্রের বয়সের ৫ গুণ সমান ৫৫ বছর, অতএব পুত্রের বয়সের ১ গুণ সমান কত? এই যে পুত্রের বয়সের ১ গুণ সমান পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়সের ১ গুণ সমান ৫৫ ভাগ ৫, তাহলে পুত্রের বয়সটা আমাদের বের হলো কত? ১১ বছর। এবার পিতার বয়স বের করব। পিতার বয়সটা কত? আমাদের কিন্তু পুত্রের বয়স বের হয়ে গেছে। পিতার বয়স বলেছে পুত্রের বয়সের ৪ গুণ, তার মানে ১১ গুণ ৪ বছর সমান ৪৪ বছর। তাহলে আমাদের প্রত্যেকের বয়স আলাদা আলাদাভাবে বের হয়ে গেল কত? পিতার বয়স ৪৪ বছর ও পুত্রের বয়স ১১ বছর, এটাই আমাদের উত্তর। এবার আমরা ৪ নম্বর অঙ্ক করব। ৪ নম্বর অঙ্ক দেখি কি বলছে। ৪ নম্বর অঙ্ক বলছে ৪টি মুরগি ও ৩টি হাঁসের দাম একত্রে এত টাকা, একটি হাঁসের দাম এত টাকা হলে একটি মুরগির দাম। তার মানে ৪টি মুরগি আর ৩টি হাঁসের একত্রে দাম আছে এত টাকা। এখানে একটি মুরগির দাম, একটি হাঁসের দাম বলেছে ৮৫ টাকা, আর একটি মুরগির দাম বের করতে হবে। তাহলে আমাদের একটি হাঁসের দাম যদি দেওয়া থাকে তাহলে আমরা ৩টি হাঁসের দাম বের করতে পারবো। এখানে কিন্তু ৩টি হাঁস আর ৪টি মুরগি বলেছে। তাহলে ৬ নম্বর অঙ্ক আমরা করব। একটি হাঁসের দাম ৮৫ টাকা, অতএব ৩টি হাঁসের দাম কত? ৩টি হাঁসের দাম অবশ্যই বেশি, বেশি হলে কি হবে? ৩ দিয়ে গুণ করতে হবে। ৩ ৫ ১৫, ৩ ৮ ২৪, ২৫, ২২৫ টাকা আমাদের বের হলো কত?
কয়টা হাঁসের দাম? 3টা হাঁসের দাম। এবার এখানে 4টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে দেওয়া আছে, সেটা আমাদের লিখে নিতে হবে। 4টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে এত টাকা আছে। এবার আমরা 3টা হাঁসের দাম বের করেছি, এই 3টা হাঁসের দাম এত টাকা লিখে এটার ভিতর যদি আমরা বিয়োগ করি তাহলে এই 4টি মুরগির দাম বের হয়ে যাবে। তাহলে অতএব 4টি মুরগির দাম আমরা বের করতে হলে বিয়োগ করব। 9-এর ভিতর 5 বাদ দিলে 4, আর 3-এর ভিতর 5, তার মানে 13 ধরতে হবে। 13-র ভিতর 5 বাদ দিলে 8, হাতে থাকে 1, 2, 3, 6-এর ভিতর 3 বাদ দিলে 3, 384 টাকা। এটা হচ্ছে 4টি মুরগির দাম বের হলো। এবার আমাদের কি বলেছে? একটি মুরগির দাম বের করতে বলেছে। তাহলে অতএব একটি মুরগির দাম সমান কত? অবশ্যই কম, কম হলে কত ভাগ হয়? 384 ভাগ কত? 4। 4 দিয়ে আমরা ভাগ করব, 4 নম 36, 2 থাকে 2 4 24, 4 4 6 24, 96 টাকা। অতএব একটি মুরগির দাম 96 টাকা। তাহলে আমাদের উত্তর হবে কত? অতএব নির্ণয় একটি মুরগির দাম 96 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।